এটা কি বলো তো? এটা হচ্ছে পেঁয়াজ অ্যাকচুয়ালি, এটা হচ্ছে লাল কালারের একটা পেঁয়াজ। এটা মানে কি বলবো, এত সুন্দর খেতে, আলাদাই খেতে। এটা কালারটা হচ্ছে লাল কালারের এবং মিষ্টি প্রচণ্ড ছিল পেঁয়াজটা। এটা বলতে পারবে কি? এটা হচ্ছে ডাল, ঠিক আছে, কত সুন্দর। এবং যে জিনিসটার মধ্যে আমাদের ডালটা দিয়েছিল সেটা হচ্ছে দেখো কত সুন্দর, মানে বাসনগুলো কত সুন্দর ছিল। একটা ছোট্ট বালতি এবং ছোট্ট একটা কড়াই এবং ছোট্ট একটা হাঁড়ি টাইপের কিছু, তার মধ্যে কিন্তু আমাদের সবজিটা দিয়েছিল। তো আমরা এখন পার্টিতে যাওয়ার জন্য রেডি, ঠিক আছে। তো আমরা এখন পার্টিতে যাব, কারণ এখন রেডি হচ্ছি, সবাই মোটামুটি রেডি হয়ে গেছে। আর আমিও হচ্ছি রেডি। প্যান্টের আমার দড়িটা অ্যাকচুয়ালি খুলে গেছে, তো এই জন্য লাগানো হচ্ছে।
এটা দেখো।
সো
इनको छोड़ो, मैं आपको बताती हूँ असली में है क्या। इनका कुछ फट गया और इनके shoes Shoes laces बांध रही थी मेरी मम्मी।
thank you.
अगर आपको नहीं दिखा तो मैं बता देती हूँ। ये रही मेरी मम्मी, से हाय मम्मी।
हाय, अभी तैयार होने जा रहे हैं।
ये भी यूट्यूबर है पर इनको यूट्यूब बनाने का कोई शौक नहीं है। बाय। <laughs>
তো আমরা মোটামুটি এখন একটু রেডি হব, রেডি হয়ে হালকা করে তারপরে বেরোবো, ঠিক আছে। এখন রেডি হইনি, এখন প্যান্ট ট্যান্ট ঠিকঠাক হচ্ছে একটু হালকা হয়ে।
ये जोकर लग रहे हैं सच बताऊँ तो।
চলো ওখানে গিয়ে পার্টিতে গিয়ে দেখা হচ্ছে, চলো বাই।
बाय बाय कुछ नहीं, मैं ब्लॉग बनाती हूँ। इनको छोड़ो भूत। इन्होंने मेरी फाउंडेशन क्रीम है, पता है फाउंडेशन है, फाउंडेशन है, और इन्होंने ये लगाई है। अगर आपको दिखाऊँ तो ये देखो,
হ্যাঁ একদম মুখ, আমার মুখ পুরো সাদা হয়ে গেছে, আমাকে লাগানো করিয়েছে জোর করে।
बल्कि इन्होंने ये वाली क्रीम लगाई है गाइस, ये वाली।
মেয়েদের মতো যে ক্রিম মাখে মেয়েরা, মুখ সাদা করার ক্রিম, সেটা আমাকে লাগিয়ে দেওয়া হয়েছে। মুখ একদম আমার পুরো সাদা হয়ে গেছে, ঠিক আছে।
पहली बार मैं इनके फ़ोन से व्लॉग बना रही हूँ क्योंकि ये तैयार अभी तक लगा नहीं। ये देखो क्या कर रहे हैं,
अभी थोड़ा टाइम लगेगा।
टाइम लगेगा। कितने बज रहे पता भी है?
हाँ हाँ पता है।
इन सात तीस होने जा रहे हैं, पर इनको तैयार होने का कोई मसला ही नहीं है, है ना?
ओके,
सही बोला?
मैं थोड़ा बाहर गया था, इसके लिए थोड़ा लेट हो गया, अभी आ रहा हूँ इसके लिए। चलो रेडी हो जाओ, चलो ऑफ कर दो,
मैं ऑफ नहीं करूँगी।
कर दो, नहीं तो ब्लॉग ना अच्छा नहीं होगा, कर दो।
ओके गाइस बाय। तो बोलते है बाय से बाय।
उधर जाके करेंगे पार्टी में, बाय। সো আমরা রাস্তায় এসে গেছি এবং এসে আমরা যে ওলার জন্য দাঁড়িয়ে আছি, এখনও গাড়ি কিন্তু আসেনি। সো আমরা এতক্ষণ ওয়েট করছি, গাড়ি আর চলে আসবে। আমরা ফাইনালি হোটেলটায় পৌঁছলাম। পৌঁছে এবার হোটেলটা দেখছিলাম এবং হোটেলের যে ডেকোরেশনটা ছিল কত সুন্দর ডেকোরেশন দেখতে পাচ্ছ তোমরা, এবং ওপরের ডেকোরেশন এবং দেয়ালের এবং এখানকার যে স্টাফরা কাজ করে তাদের কত সুন্দর ব্যবহার এবং বাকি সব কিছু কিন্তু খুব দারুণ ছিল। এবং আমরা এখানে সব গেস্টরা কিন্তু আমাদের পৌঁছে গেছিলো, তার আগে আমরা একটু দেরি হয়ে গেছে যেতে, যেহেতু আমাদের গাড়ি আসতে লেট হয়ে গেছিলো সে কারণে। এবার আমরা পৌঁছে গেছি। সো চলো let's start.
প্রথমেই আমরা টেবিলে যখন খেতে বসলাম তখন দেখলাম পিৎজা চলে এসেছে এবং পিৎজা সার্ভ করছে সবাইকে। সো পিৎজা এসেছিলো প্রথমে এবং আরও অনেক অনেক খাবার ছিল, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি বা তোমাদের সাথে শেয়ার করব, সেটা দেখতে পারবে সবাই। তো প্রথমেই কিন্তু সুন্দর একটি পিৎজা চলে এসেছে, ঠিক আছে, একদম নন ভেজ, যেটা নন ভেজ পিৎজা। তো এসছে, পিৎজা খাবো, এরপরে আরও আরও অনেক খাবার আছে সেগুলো শেয়ার করব আপনাদের সাথে। সো সবাই কিন্তু খাওয়া শুরু করেও দিয়েছে অলরেডি, এবার আমাকেও দেওয়া হচ্ছে, এবার আমিও খাবো কিন্তু পিৎজা।
मानो आप क्या खाओगे? मुझे पता आप ये खा भी नहीं पाओगे।
সো এবার এসে গেছে কিন্তু বাটার নান, ঠিক আছে, দারুণ লাগছে এবং দেখেই খেতে ইচ্ছা করছে। আর এখানে সবজি ছিল, পনিরের সবজি এবং মাশরুম হয় না যে মাশরুম, সো মাশরুমের সবজি দিয়ে কিন্তু খেয়েছিলাম আমি বাটার নান। এখানে আমি কিন্তু খেতে প্রচণ্ড ব্যস্ত ছিলাম এবং আরও যারা ছিল তারা কিন্তু মোটামুটি সবাই কিন্তু খাওয়াতেই ব্যস্ত, কারণ এত এত খাবারের আইটেম ছিল সেটা কিন্তু মানে দেখলে আপনারা হয়তো বুঝতে পারছেন। এবং সবাই কিন্তু খেতে প্রচণ্ডভাবে ব্যস্ত এবং আমিও কিন্তু খাচ্ছিলাম এবং সবাই বেশ খাওয়া দাওয়াটা সুন্দর চলছিল এবং হোটেলটাও যা সুন্দর ছিল এবং হোটেলের ডেকোরেশন কিন্তু খুব সুন্দর। আর আমি কিন্তু বারবার জল খাচ্ছিলাম কারণ আমার গলা শুকিয়ে আসছিলো এবং দিল্লিতে যে পরিমাণে গরম সেই পরিমাণে মানে কি বলবো আর, দারুণ দারুণ, মানে এত গলা শুকাচ্ছে আমার গরমে, এই জন্য বারবার আমি জল খেয়েই যাচ্ছি। এবং সবাই কিন্তু খাওয়াতে ব্যস্ত রয়েছে এবং আমিও ছিলাম। এবং এত সুন্দর খাওয়া দাওয়া, এবং মিষ্টি ছিল সঙ্গে, মিষ্টিটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে, মিষ্টি দিচ্ছে কিন্তু অলরেডি। আমাদের ওখানকার মতো না, একটু ডিফারেন্স, একটু আলাদা মিষ্টি এখানকার। দেখুন এখানকার মিষ্টি, ঠিক আছে, এখানকার মিষ্টিটা কিন্তু কত বড় এবং আমি যখন খেয়ে টেস্ট করলাম এটা এতটাই মিষ্টি, হ্যাঁ আমার আমাদের ওখানের থেকে একটু ডিফারেন্স, খেতে সুন্দর খারাপ না, আমাদের ওখানকার যেমন মিষ্টি এখানকার অনেকটা ডিফারেন্স, একটু আলাদা জাস্ট। এরা একটা জুস টেস্ট করছে, ঠিক আছে, একটা গ্লাসে এটা তিনজন মিলে খাচ্ছে, ঠিক আছে, এতটা বিচ্ছিরি টেস্ট ছিল এটা আর কি বলবো আর। এটা যে কেকটা কালকে আনা হয়েছিল সেই কেকটা কত সুন্দর দেখো। এই যে দেখতে পাচ্ছেন ছেলেটাকে যে চাকুনি দাঁড়িয়ে রয়েছে, এরই কিন্তু বার্থডে ছিল এবং সে কিন্তু কেক কাটার জন্য এবার রেডি। আর আমি ভালোভাবে শর্ট নিতে পারিনি, সরি এই জন্য, কারণ আমার শরীরটা খারাপ এবং আমার জ্বর, সেজন্য আমি ভালো করে হয়তো ভিডিও করতে পারিনি। যেটুকুনি করেছি আপনাদের সাথে শেয়ার করছি এবং দেখাচ্ছি। জাস্ট আমি পুরো ভিডিও শ্যুট ভালো করে নিতে পারিনি, যেহেতু আমার শরীরটা খারাপ ছিল সে কারণের জন্য। তো চলুন ভিডিওর মজা নিন এবং ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটি।
ये कौन है? ये कौन है? आप हो, आप हो, ये देखो, वो देखो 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 देखो, अच्छा देखो देखो देखो, जाओ पाप जाओ उधर जाओ। ओ, जाओ।
হ্যাঁ, হোটেলটার খাওয়া দাওয়া কিন্তু এতটা দারুণ ছিল এবং পরিবেশন এবং ব্যবহার সব কিছু মিলিয়ে কিন্তু একটি দারুণ পরিষেবা ওরা দিচ্ছে এবং এত সুন্দর খাবার এবং ডেকোরেশন এবং কত সুন্দর ব্যবহার এবং খাবার সার্ভ করার স্টাইল সব কিছু কিন্তু খুব দারুণ ছিল এবং পার্টিটাও আমাদের দারুণ ছিল। আমাদের এবার শেষ পর্যায়ে চলে এসছে, এবার বাড়ি যেতে হবে, অনেক রাতও হচ্ছে। সো আমি আপনাদের হোটেলটা দেখাতেই ভুলে গেছিলাম, বাট হোটেলটা হচ্ছে এইটা এবং আমাদের এবার বাড়ি যেতে হবে। সো বাই সবাইকে, গুড নাইট। আর ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, সরি সেজন্য।